নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো চলে এলাম আবারও একটা রেসিপি নিয়ে। আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এলাম চিতই পিঠার একটা রেসিপি। তো অনেক রকমভাবে আপনারা চিতই পিঠা বানিয়েছেন, তবে আমার এই পদ্ধতিতে একবার হলেও বানিয়ে দেখুন। এই পিঠেগুলো কিন্তু তাহলে নরম তুলতুলে আর অনেকটা স্পঞ্জি হয়। তো বন্ধুরা, মাত্র 10 মিনিটেই কিন্তু চাল ভিজিয়ে খুব সহজে এইরকম নরম তুলতুলে পিঠে বানানো যায়। তো অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা মিষ্টি কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি বানানোর জন্য। তাহলে চলুন বন্ধুরা, এখন আমি পিঠে রেসিপিটা শুরু করি আর দেখে নেওয়া যাক এই রেসিপির জন্য আমার কী কী উপকরণ লাগে। তো প্রথমে এরকম মাঝারি সাইজের একটা বাটিতে এক বাটি পরিমাণে আমি নিয়ে নিয়েছি আতপ চাল। আর এই আতপ চালটা কিন্তু আমার বাড়ির চাল, আর এটা কিন্তু বাজারের কেনা চাল নয়। তো এখন আমি চালটা বেশ ভালোভাবেই জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। তো দেখুন, চালটা কিন্তু খুব সুন্দরভাবে আমি ধুয়ে নিয়েছি। তো এখন আমি জলটা পাল্টে পরিষ্কার জল আমি নিয়ে নিচ্ছি। তো দেখুন, এখানে পরিষ্কার জল নিয়ে এখন আমি এই কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি এবং দেখুন গ্যাস ধরিয়ে দেওয়ার পরে জলটা শুধুমাত্র ফুটতে শুরু করেছে। আর এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একেবারে অফ করে দেবো। তো বন্ধুরা দেখুন, এইভাবে ফোটার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকনা দিয়ে আমি একেবারে 10 মিনিটের মতো ভিজিয়ে রেখে দিলাম। এদিকে দেখুন, আমি একটা জল আর তেলের মিশ্রণ তৈরি করে নিয়েছি। তো একটা বাটির মধ্যে অল্প পরিমাণে জল আর এখানে তেল দিয়ে আমি কিন্তু এই মিশ্রণটা রেডি করে রাখলাম। পিঠে তৈরি করার জন্য এটা কিন্তু আমার কাজে লাগবে। আর এদিকে দেখুন বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিটের মধ্যে কিন্তু চালটা খুব সুন্দরভাবেই নরম হয়ে ভিজে গেছে। তো এখন আমি কিন্তু এই চাল থেকে জলটা ঝরিয়ে এখন মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি, চালটা বেটে নেবো। 10 মিনিটে কিন্তু খুব সুন্দরভাবে চালটা নরম হয়ে যায়। তো দেখুন, আমি এই চালটা পেস্ট করে নিয়েছি আর দেখেই বুঝতে পারছেন বন্ধুরা, খুব সুন্দরভাবে পেস্ট হয়েছে। আমি কিন্তু চালটা পেস্ট করার জন্য কোনো রকমের জলের ব্যবহার করিনি, যেহেতু চাল ভিজানো ছিল ওটাতেই কিন্তু এক্সট্রা জল থাকে। তো দেখুন বন্ধুরা, চালটাকে কিন্তু এইভাবে করে বেটে নিতে হবে, এইভাবে একটা চিটচিটে লাগবে সেইভাবে বেটে নিতে হবে। আর দেখুন, আমি মিক্সিং বোলের মধ্যেই নিয়ে নিচ্ছি আর দেখে বুঝতে পারছেন ফিতের মতো হয়ে পড়ছে। তো এই রকম করে কিন্তু এই চালটাকে বেটে নিতে হবে। তো দেখুন, মোটামুটি কিন্তু এখানে আমি জল দিচ্ছি না, তো ওই চাল ধোয়া জলটা আমি এখানে এই কাপে করে হাফ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি। তো বেশি জলের কিন্তু প্রয়োজন হবে না এই চিতই পিঠে বানানোর জন্য। আর আমি কিন্তু এখানে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। জল কিন্তু এর থেকে আর বেশি ব্যবহার করা যাবে না। তো এইভাবে করে কিন্তু মিক্সিং জারটা ধুয়ে আমি এখানে হাফ কাপ পরিমাণে জল দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, আপনারা অনেক রকমভাবে চিতই পিঠে বানিয়েছেন, তবে একবার হলো এইভাবে বানিয়ে দেখবেন, খুব সহজেই কিন্তু বানানো যায় এই মিনি চিতই পিঠাগুলো। তো দেখুন, হাতে একটু সময় নিয়ে কিন্তু বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর ঘনত্বটা দেখুন বন্ধুরা, এইভাবে ঘনত্ব রেখে কিন্তু পিঠেগুলো বানাতে হবে। আর চামচের গাটা দেখে বুঝতে পারছেন বন্ধুরা, এইভাবেই কিন্তু চালের পেস্টটা খুব সুন্দরভাবে লেগে আছে। আর ওপর থেকে এইভাবে ফেলার পরে দেখে বুঝতে পারছেন এর ঘনত্বটা। এইরকম ঘনত্ব রেখে কিন্তু এখানে চিতই পিঠাগুলো তৈরি করে নেব। তো এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, আর লবণটা দিয়ে বেশ ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, এইভাবে করে মিশিয়ে নেওয়ার পরে এখানে কিন্তু আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র আমি কিন্তু এখানে অ্যাড করে দিচ্ছি ড্রাই নারকেল। তো এই নারকেল করে আমি একটু দিয়ে দিলাম, আর দিয়ে এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। তো এখন আমি এখানে বেশ ভালোভাবেই কিন্তু মিশিয়ে নেব। তো এই বেকিং পাউডারটা অ্যাক্টিভ করার জন্য আমি কোনো রকমে এখানে জল দিলাম না। তো এইভাবে করে কিন্তু এটা মিশিয়ে নিতে হবে। আর বেকিং পাউডার দেওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে পিঠেগুলো তৈরি করে নিতে হবে, বেশি সময় ধরে কিন্তু রাখা যাবে না। তো দেখুন, আগের থেকে কিন্তু আমি গ্যাসে একটা এইভাবে আপ্পম প্যান বসিয়ে দিয়েছি। এবার দেখুন, প্যানের এই খোপগুলোতে আমি তেল আর জলের মিশ্রণটা এইভাবে করে দিয়ে দিচ্ছি। তো এরপরে কিন্তু আমি চালের এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা খোপে কিন্তু দিতে হবে, আর খোপগুলো কিন্তু ভর্তি করা যাবে না। তো এইভাবে একটু বাকি রেখে কিন্তু খোপগুলোতে দিয়ে দিতে হবে। এখানে দেখুন, খোপগুলোর মধ্যে চালের ব্যাটার দিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে এখানে আমি 1.5 থেকে 2 মিনিটের মতো রেডি করে নেব এই পিঠেগুলো। আর দেখুন, এখানে যেহেতু লো ফ্লেমে পিঠেগুলো তৈরি করছে, তার জন্য আমি এই প্যানটা ধরে কিন্তু চারিদিকে এইভাবে আমি একটু সেঁকে নিচ্ছি, তাহলে কিন্তু খুব সহজে প্রত্যেকটা পিঠে হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, এখানে কিন্তু 1.5 থেকে 2 মিনিটের মধ্যেই কিন্তু পিঠেটা রেডি হয়ে গেছে। মাত্র কয়েক মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু পিঠেগুলো ফুলকো হয়েছে। আর এই পিঠেগুলো এতটাই নরম তুলতুলে হয় যে বন্ধুরা, একবার বানানোর পরে কিন্তু আবারও বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো দেখুন বন্ধুরা, এরপরে বাকি যে ব্যাটার ছিল একই রকমভাবে আমি তৈরি করে নিচ্ছি। বানানো কিন্তু খুবই সহজ, যে কেউ একবার দেখার পরে বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা দেখুন, প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবেই কিন্তু ফুলছে। তো এই পিঠে রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন, তাহলে কিন্তু সবার আগে আপনারা আমার নোটিফিকেশান পেয়ে যাবেন। তো বন্ধুরা, তাহলে কিন্তু সবগুলো পিঠে আমার রেডি হয়ে গেল। আর পিঠেগুলো দেখে বুঝতে পারছেন একেবারে নরম তুলতুলে এই পিঠেগুলো মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে।
তো এখন কিন্তু এখানে আমি গুড়ের সঙ্গে পরিবেশন করছি। আর এই পিঠে কিন্তু শীতের সকালে দারুণ লাগে চায়ের সঙ্গে, এমনকি যে কোনো সবজির সঙ্গে। তো দেখে বুঝতে পারছেন প্রত্যেকটা কিন্তু লুচির মতো খুব সুন্দরভাবে ফুলেছে। আর এটা কিন্তু পাউরুটির মতো লাগছে ভেতর থেকে, দেখেই বুঝতে পারছেন ভীষণই সুন্দর হয়েছে নরম তুলতুলে এই চিতই পিঠে। তো অনেক রকমভাবে চিতই পিঠা বানিয়েছেন, এইভাবে একবার বানিয়ে ট্রাই করুন। আর কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা মিষ্টি কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি বানানোর জন্যে। তো শীতের সকালে কিন্তু এই পিঠেগুলো যেমন ভালো লাগে, সেরকম কিন্তু সন্ধ্যের সময়ও হালকা ফুলকা খিদে পেলে দারুণ লাগে। চায়ের সঙ্গে তো কোনো কথাই হবে না, আমার কিন্তু ভীষণ ভালো লাগে চায়ের সঙ্গে পিঠেগুলো খেতে। তো যাই হোক বন্ধুরা, আজকের রেসিপিটা আমার এই পর্যন্ত। আর আগামীকাল আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল।